হ্যালো বন্ধুরা, আজকে এসে গেছি এক বাইক গ্যারেজে নেটের বাক্স ইনস্টল করতে। এই সে নেটের বাক্স, এই যে দেখবেন বাইর করতেছি, এই যে এই সেই নেটের বাক্স Airtel AirFiber 5G। এই বাক্সটা কিন্তু ঘরের ভিতরে থাকবে, এটা হলো ইনডোর, আর একটা আছে ওটা হলো আউটডোর। এই দুটো থাকবে নেটের বাক্স। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বাক্স বানিয়েছে কোম্পানি। এই পাশে কানেকশন রয়েছে, এই যে দেখতেছেন এগুলো কানেকশন। এই যে বাক্স বসানোর জন্য এই যে একটা স্টাম্প দিছে সুন্দর করে বসার জন্য, টেবিলে রাখতে পারেন, ওয়ালে লাগাতে পারেন। আমি সেট করে দেখাবো। এই যে এটা হলো আউটডোর, এটা ঘরের বাইরে লাগাতে হবে। আপনার বাড়িতে লাগাতে চাইলে কিন্তু লাগাতে পারেন, এটার জন্য কোনো পয়সা টয়সা কিচ্ছু লাগবে না, এটা একেবারে ফ্রি। যদি চান তো লাগাতে পারেন, ইন্ডিয়ার যে কোনো জায়গায় সেট হবে। এটা লাইফ টাইমের জন্য ফ্রি সার্ভিস পাবেন। নামটা মনে রাখবেন, Airtel 5G Air fiber FWA। এবার সেটিং করব, তো দেখবেন, লক্ষ্য করবেন, তাহলে কিন্তু বুঝবেন কিভাবে সেট করতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে এটা সাদা কভার রয়েছে, এই যে দুটো ফুটো দেখতেছেন, এটা হলো LAN 1 LAN 2 connection. দুটো কানেকশনের জন্য আমি একটা কানেকশনে লাগাবো, একটা সিল করে দিব। এই যে এটা অ্যাডাপ্টার, অ্যাডাপ্টারটা লাইনে দিলাম। এবারে যে বাক্স আছে, এয়ারটেলের যে বাক্স আছে, বাক্সতে কানেক্ট করে দিলাম। এবার এই যে ক্যাবিল কানেকশন করব। ক্যাবিলের যে কানেক্টার আছে, কানেক্টার আমার কিন্তু লাগানো রয়েছে, কারণ কানেক্টার লাগানোর আরেকটা আলাদা ভিডিও আছে, কানেক্টার কিভাবে সেট করতে হয় ওই ভিডিওটি দেখে নেবেন। এই যে ল্যান ওয়ানে কিন্তু আমি কানেক্টার সেট করে দিলাম। এই যে লক্ষ্য করবেন, ল্যান ওয়ানে সেট করে দিলাম। আর ল্যান টুর যে ফুটা আছে ওটাকে আমি বন্ধ করে দিলাম। এবার এই যে কভার রয়েছে, এটা কিন্তু ভালো করে বসায় দিয়ে তারপরে কিন্তু স্ক্রুগুলো লাগাতে হবে, কারণ এটা বাইরে থাকবে, যেন জল ভিতরে না যায়, তার জন্য এটা সুন্দরভাবে বসায় সেট করতে হবে। এই যে এবারে আমি কি করব, নাটগুলো ভালো করে টাইট করব। নাটগুলো অনেক কিন্তু লম্বা, আর ওই হাত দিয়ে কিছু প্যাচ ঢুকিয়ে নিয়ে তারপরে স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করতে হবে। এই যে নাটগুলোকে ভিতরে ঢুকাই দিয়ে এই যে এবার আমি ভালো করে টাইট করে দিব। টাইট করে দেওয়ার পরে আমি দেখব কোথায় আমার 5G internet পাচ্ছে। তো এটা আমি লাগাবো। এটা আমি যে নেটের বাক্স রয়েছে ইনডোর, ওই ইনডোর বক্সে আমি কিন্তু এটা কানেক্ট করব। এই যে তারটা খুলে নিয়ে ভালো করে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাডাপ্টারে কানেকশনটা দিলাম। এই যে কানেক্টারটা লাগিয়ে দিলাম। আর উপরে যে দুটো দেখতেছেন, এই দুটো এখান থেকে ইন্টারনেট অন্য কোনো জায়গায় কানেকশন করতে পারবেন। এবার আমি লাইন দিব। এই যে লাইন দেওয়া হলো। এবার কিন্তু এটা চালু হয়ে গেছে। এবার আমি দেখব টাওয়ার পায় কি পায় না, কারণ এটা 5G না হলে চলবে না। তো 5G এই যে সিগন্যাল চলে এসেছে আউটডোরে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইন্ডিকেটর করতেছে, কিন্তু কোনো জায়গায় সিগন্যাল নেই, কারণ এই যে গ্যারেজ রয়েছে, গ্যারেজের নিচে পাচ্ছে না। এবার আমি চলে যাচ্ছি সিঁড়ির উপর দিয়ে উপরে, ছাদের উপরে দেখতে হবে 5G পায় কি না। এবার তো আমি উপরে চলে এসেছি। এই যে দেখবেন 5G tower রয়েছে, এই যে টাওয়ার দেখতে পাচ্ছেন। তো আমি এই যে সিঁড়ির রুম রয়েছে, সিঁড়ির রুমের মধ্যে আমি এখানে লাগিয়ে দিব, কারণ এই যেখানে আমি লাগাচ্ছি এখান থেকে টাওয়ার একদম কাছাকাছি। ড্রিল দিয়ে ফুটো করে নিলাম, কারণ চারটা স্ক্রু দিয়েছে কিন্তু আমি দুটো লাগাইলাম। দুটো লাগার কারণ হলো, কারণ এটা ঘরের ভিতরে থাকবে, আর যদি ঘরের বাইরে হতো তাহলে চারটায় লাগাতে হতো, কারণ এটা সিঁড়ি রুমের গেট রয়েছে, গেটের ভিতরে রয়েছে, তার জন্য দুটো লাগাইলাম। এটা দুটা লাগালেই চলবে। এই যে ভালো করে স্ক্রুগুলোকে টাইট করে দিলাম। এবারে এই যে সেই আউটডোর এখানে সেট করে দিলাম। এই যে স্ক্রুড্রাইভার, এটা না হলে কিন্তু খুলবে না, এটা টোটাল আলাদা। তারটাকে ভালো করে লক করতে হবে, রাউন্ড করে দিয়ে লক করব, যেন তারটা টানাটানি করলে ছিঁড়ে না যায়, তার জন্য এই যে লক করতেছি। হ্যাঁ বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমি চলে এসেছি ইনডোর নেটের যে বাক্স রয়েছে এখানে সেট করতেছি। এটা ঘরের যে পিলার রয়েছে পিলারে সেট করে দিলাম, কারণ এই কাস্টমারের এখানে ক্যামেরা লাগানো আছে।
ক্যামেরার ইন্টারনেট কানেকশন দিতে হবে, তার জন্য ক্যামেরার পাশাপাশি এখান থেকে কানেক্টার যে আছে, কানেক্টারটা ভালো করে নিচে যে সবুজ দেখতে পাচ্ছেন সকেট পোর্ট, এখানে লাগাবো। তার উপরে যেটা আমি ক্যামেরার সকেট লাগাইলাম, ক্যামেরাতে কানেকশন দিলাম, ওটা উপরের হলুদ রঙের পোর্টে দিলাম। এবার বসায় নিলাম স্ট্যাম্পের উপর। বসায় নিয়ে কী করব, ভালো করে দেখব চেক করে। হ্যাঁ, সুন্দর করে বসেছে। এবার করতে হবে লাইন দিতে হবে। লাইন দিয়ে দেখব সব ঠিকঠাক রয়েছে কি না। কমপ্লিট। এবার লাইন দেওয়া হয়ে গেছে। এবার দেখব চালু হলো কি না, কীরকম নেট পাচ্ছে। এই যে দেখব সাদা এলইডি জ্বলে আছে, কারণ এটা সাদা জ্বললে কিন্তু একদম ফুল স্পিড নেট হবে, কারণ এটা ফুল স্পিডেই চলে। এবারে আমি কানেক্ট করব। এই যে ওয়াইফাই কানেক্ট করতেছি। এই যে দেখব, এই যে এয়ারটেল কানেক্ট করব। এবার পাসওয়ার্ড বসিয়ে দিব। পাসওয়ার্ডটা দেওয়ার পরেই কিন্তু কানেক্ট হয়ে যাবে। এই যে পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম, পাসওয়ার্ডটা কানেক্ট হয়ে গেছে। এই যে কানেক্ট দেখতে পাচ্ছেন, কানেক্ট হয়ে গেছে। এবার চালাবো আমি। এই যে ব্যাক করে নিলাম, ইউটিউব চালাচ্ছি। তো দেখবেন কীরকম চলতেছে। এই যে একদম দৌড়াচ্ছে শুধু, এই যে একদম নেট দৌড়াচ্ছে। এটা যত খুশি কানেক্ট করো, অসুবিধে নেই, এটা আনলিমিটেড নেট। এই যে লক্ষ্য করবেন, খুব সুন্দর চলতেছে। তো বন্ধুরা, এরকম এয়ারটেল ওয়াইফাই লাগলে কমেন্টে জানাতে পারেন।
পুরো ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।